কারামাতুন আউলিয়াউন হাক্কুন, যাতে ওলি তরিকতের লোক, ওলিদের উপরে দুই একটা কথা বলা আমাদের দরকার আছে। কথা বলেন ঠিক? কারণ যারা প্রকৃত আল্লাহর ওলি, এখন তো ওলিদের মধ্যেও কিছু ভণ্ড আছে। কথা বলেন, সবাই আওয়াজে কথা বলেন না, ওলিদের মধ্যে ভণ্ড আছে। কারণ যেই কর্মকাণ্ডগুলি দেখা যায় হক্কানি আল্লাহর ওলি বাংলার জমিনে এখনো আছে, এই অলিরা থাকার কারণে তো আজকে আমরা এত কিছু পেয়েছি। কথা বলেন ঠিক কিনা?
হ্যাঁ,
কারণ অলিরা সিলেটের জমিনে ইসলাম আনছে, এই বাংলাদেশের মধ্যে ইসলাম আনছে। আপনারা বলেন, নাম বলতে পারবেন কি আনছে?
শাহজালাল, শাহজালাল।
বলেন না, নামটা বললো তো সব। নাম কি? শাহজালাল ইয়ামানি। বলেন শাহজালাল। এই ইয়ামান দেশ থেকে শাহজালালে এই বাংলাদেশের মধ্যে ইসলাম আনছে। তিনি কেমন বড় আল্লাহর ওলি, সাধারণ নয়। মামু এবং বাগিনা যখন একসাথে ইয়ামান দেশে চলাফেরা করত, জংলার মধ্যে বাঘে হরিণ খেয়ে ফেলছে। এই অটোমেটিক আল্লাহর ওলির নির্দেশে এই দেখেছে এই হরিণ মুখ থেকে যে বলছে যে হরিণ বের করে দাও, আল্লাহর ওলির নির্দেশে এই মরা হরিণটা জিন্দা হইয়া আল্লাহর ওলির পায়ে পড়ে গেছে।
সুবহান
জবানে বলেন, ওলিদের ক্ষমতা আছে নি?
সুবহানাল্লাহ। আছে।
এইভাবে দেখা গিয়েছে বাংলার জমিনে ইসলাম আনছে। এত কষ্ট করার পরে তখন মামু বললেন ভাগিনাকে, শাহজালাল বাংলাতে চলে যাও। বাংলার জমিনে আসলো, কোথায় আসলো? নিজামুদ্দিন আউলিয়ার দরবারে আসছে সর্বপ্রথম। বলেন আল্লাহু আকবার। কথাগুলি খেয়াল করতে হবে, আপনারা অনেক সময় কথাগুলি নলেজে রাখবেন। নিজামুদ্দিন আউলিয়ার দরবারে আসছে, আসার পরে নিজামুদ্দিন আউলিয়া শাহজালালকে, পরে তো অনেক কাহিনী হয়েছে, যাওয়ার পরে সিলেটে আসবেন, আসার পথে সুরমা রঙের দুইটা কবুতর দিছে। কি রঙের?
সুরমা রঙ, সুরমা রঙ।
আমার সাথে কথা বলেন, কি রঙের? হ্যাঁ, তাবারক নিয়ে আসেন, তাবারক নিয়ে চলে আসতেছি ইনশাল্লাহ, আপনারা বসে যান। ও মদিনার মাটি রে, তুই যে বড় কাটি রে, আমার নবীর কারণে। ও মদি, দেই সবাই পারেননি দেখি। হ্যাঁ, তুই যে বড় কাটি রে, আমার নবীর কারণে। বলেন আ মাশাআল্লাহ ভাইরা সুন্দর করে।
বীর কার
নবীজির রোজা মোবারক মাটি রে, আরশ দামি রে আমার নবীর কারণে, বলেন আমার ন কথা বলেন কার কারণে? আরো আওয়াজে বলেন কার কারণে? আল্লাহর ওলি বলেন, আমাকে সুরমা রঙের দুইটা কবুতর যখন আমাকে উপহার দেওয়া হলো, কবুতরগুলো নিয়ে আমি সিলেটে চলে গেলাম। সিলেটে যাওয়ার পরে সেখানের মধ্যে কবুতরগুলি দিন দিন এইভাবে বিস্তার করতেছে, বাড়তেছে। একটা পুরুষ একটা মহিলা দুইটা কবুতর দেওয়ার পরে সেখানের মধ্যে দিন দিন কবুতরগুলি বাড়তেছে। আল্লাহর ওলি শাহজালাল ইয়ামানি একটা ঘোষণা করলেন, কবুতরগুলি এখানে আসবে, যেই কবুতরটাকে আমরা জালালি কবুতর নামে চিনি। অনেকে এই কবুতরটা অনেকে খায় না, কথা কয় না, কথা বলেন না সবাই। আল্লাহর ওলি ডেকে বললেন, কবুতর এখানে আসছে, কবুতরটা তোমরা কেউ খাবা না, নির্দেশ করে দিলেন। আল্লাহর ওলির জবানের একটা মর্যাদা আসেনি? সবাই আমার দিকে তাকান, আছে? নিষেধ করলেন, কেউ ধরবা না, কেউ খাবা না। আল্লাহর ওলি এইভাবে নির্দেশ করার পরে কেউ খায় না। শাহজালাল ইয়ামানিয়ার বাগিনা ছিল শাহ ফরান রহমতুল্লাহ আলাইহি, তিনি দৈনিক একটা কবুতর জবাই করতেন। জবাই করার পরে উনি খাইতেন। এইভাবে খাওয়ার পরে তিনি জুডাগুলি যেগুলো আসতো, কবুতর হাড্ডি কিন্তু একেবারে নরম, অনেকে হাড্ডিটাও খেয়ে ফেলে। শাহ পরান বলেন, আমি এই কবুতরের অতিরিক্ত অংশটা আমি খাইতাম না, এটাকে আমি ছোট্ট একটা ফিল এনা একটা বোতলের মধ্যে আমি এইভাবে স্তূপগুলি রেখে দিতাম। দৈনিক একটা একটা করে তিনি কবুতর খেয়ে ফেলতেছেন। এখন যে কবুতরের সংখ্যা দিন দিন বাড়তেছে না কমতেছে? সবাই কথা কয় না, দৈনিক কমতেছে, সংখ্যা কমে। এক লোক খবর দিল, হুজুর আপনি তো নির্দেশ করলেন আপনি এখানে কবুতর খাওয়া যাবে না, আপনার ভাগিনা শাহপরান দৈনিক কবুতরগুলি খাইতেছে, কয়েকটা কাজ করো, ওনাকে খবর দাও। আল্লাহর ওলির দরবারে ওনারা খবর দিলেন। উনি আল্লাহর ওলির দরবারে আসলেন। আল্লাহর ওলির দরবারে এসে হাজির হয়ে গেলেন। হাজির হওয়ার পরে বললেন যে আপনি কি খেয়েছেন? কয় খেয়েছি। কয় আপনি খেয়েছেন? আমি না এটা নিষেধ করলাম। কয় আপনার কয়টা কবুতর খাইছেন? কয় আমি এটা বলতে পারবো না, তবে আমি যে কবুতর খাইছি আমার কাছে এটার প্রমাণ আছে। জবান খুলে একবার সবাই কোন সুবহানাল্লাহ। আল্লাহর ওলি বলে, আমি এইভাবে জিজ্ঞেস করলাম, শাহজালাল, ও শাহজালাল, আপনি কি বলতে চাচ্ছেন? কয় আমি তো নির্দেশ করছিলাম, নিষেধ করছিলাম খাওয়া যাবে না। কয় আপনি কবুতর ছান। কয় কবুতর দিন দিন কমতেছে, এই সিলেটের ভূমিতে কোনো ব্যক্তি কবুতর খায় না, আপনি খেয়ে ফেললেন, কতগুলি খেয়েছেন? কয় আমি হিসাব তো দিতে পারবো না, তবে আমি যা খেয়েছি এগুলা ছোট্ট ছোট্ট করে আমি কণাগুলি রেখে দিয়েছি। এই কণাগুলিকে হাতের মধ্যে সাফরান নিলেন, নেওয়ার পরে তিনি এইভাবে উপরের দিকে বিসমিল্লাহ করে ছেড়ে দিলেন। যতগুলি কবুতর খেয়েছেন আল্লাহর হুকুমে সাথে সাথে কবুতরগুলি জিন্দা হইয়া তিনি ডেকে বললেন, জিন্দা হয়েছ, আর দাঁড়াইয়া থাইকো না, সিলেটের জমিনে শাহজালালের কাছে চলে যাও। জোরে জোরে কন্যা সুবহান। আল্লাহর ওলিদের ক্ষমতা আছে? আরো জোরে কন্যা আছে? এ বাবারা, এই জন্য আল্লাহর ওলির ক্ষমতা এ সিলেটের জমিনে আল্লাহর ওলিরা এখনো রয়েছে, তারা মরা না, আল্লাহর ওলিরা জিন্দা। আল্লাহ সাবধান, ইন্না আউলিয়া আল্লাহ, যারা আমার বন্ধু, লা খাউফুন, তাদের কোনো ভয় নাই। আমি জানতে চাই ওলিদের কোনো ভয় আসেনি? সবাই কথা বলেন, আসেনি? ওলিদের কোনো ভয় নাই, প্রকৃত আল্লাহর ওলি যারা। এই জন্য ভারতবর্ষে একজন আল্লাহর ওলি ছিল, প্রখ্যাত আল্লাহর ওলি, যার নাম ছিল কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাই। তিনিও তো একজন আল্লাহর ওলি ছিলেন। তিনি যখন বয়স্ক হয়ে গিয়েছেন, তিনি বললেন, আমি যখন ইন্তেকাল করব আমাকে তোমরা কেউ জানাজা পড়াইবা না। আমি যদি জহিরুল ইসলাম জাবেরী এখন একটা ঘোষণা দেই, আমি যখন ইন্তেকাল করব আমার জানাজা পড়াইয়েন না। যদি মাওলানা রবিউল আলম সাহেব ইন্তেকাল করার পর আগে যদি বইলা যায় আমাকে কেউ জানাজা পড়াইয়েন না, এটা তো যে শুনে তে একটা টেনশনের ভিতরে পড়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আওয়াজে কথা বলেন, টেনশনের মধ্যে পড়ে যাবে। আল্লাহর ওলি সাধারণ নয়। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি তিনি ডেকে বলেন, আমার লক্ষ্য বেশি ভালো নয়, শারীরিক পরিবেশ আমার ভালো না, আমি মনে হয় ইন্তেকাল করব। তবে ইন্তেকাল করার পরে তোমাদেরকে বলে যাই, আমার জানাজা তোমরা দিবা না। একজন খাদেম একজন খাদেম ডাক দিয়ে কয়, হুজুর আপনি যে কি বলতে চান বুঝতে পারি নাই। কয়, জানাজা কেন নিষেধ করছি আমার কথাটা শুনে রাখো, তবে জানাজা পড়াইবা যার মধ্যে চারটি শর্ত বা পাঁচটি শর্ত পাওয়া যায়, চার থেকে পাঁচটি শর্ত যার মধ্যে পাওয়া যায় তাকে দিয়ে জানাজা পড়াইবা, নয়তো তার জানাজা আমার জানাজা পড়াবো না। কিছুদিন পরে তিনি ইন্তেকাল করলেন। আমরা সবাই আওয়াজে পড়ি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এইভাবে তিনি ইন্তেকাল করার পরে এইভাবে চতুর্দিকে খবর হয়ে গেল, ইরে কুতুবউদ্দিন বখতিয়ার কাকি ইন্তেকাল করলেন। তার জানাজার জন্য লক্ষ লক্ষ জনতা হাজির হয়ে গেল। দিল্লির শাহী জামে মসজিদের সামনে জানাজার জন্য মানুষে দাঁড়িয়ে গেল। এইভাবে কে জানাজা পড়াইবে? একজন ডান দিকে আইয়া ইমামতি করবে, বাম দিকে আইয়া একজন ইমামতি করবে। কত বিজ্ঞ ওলামায়ে কেরাম আসলেন, অনেক আল্লাহর ওলিরা আসলেন জানাজা পড়ার জন্য। সামনের কাতার থেকে মুসল্লিরা কয়, একজন খাদেম ছিলেন, ডাক দিয়ে কয় না, জানাজা জানাজা পড়ানো যাবে না, ওনার নিষেধ আছে। যেই লোকের ভিতরে পাঁচটা শর্ত পাওয়া যায় উনি জানাজা পড়বে। জবান খুলে বলা যাবে নি আল্লাহু আকবার। কয়টা শর্ত? আওয়াজ এখন কয়টা? যার মধ্যে পাঁচটা শর্ত পাওয়া যায়। এক নম্বর শর্ত হলো যারা তকবীরে উলার সাথে চল্লিশ বছর নামাজ আদায় করছে। জানাজার মধ্যে খাদেম ডাক দিয়ে কয়, আপনাদের ভিতরে চল্লিশ বছর তাকবীরে উলার সাথে নামাজ আদায় করেছেন কোন ব্যক্তি আছেন কিনা? একটা ঘোষণা আসে না। দুই নাম্বার প্রশ্ন করলেন, কোন ব্যক্তি আসরের নামাজের সুন্নত কাজা হয় নাই চল্লিশ বছর? আমার সাথে কথা বলেন, কত বছর? আমি কিন্তু ছেড়ে দিব, বলেন কত বছর? চল্লিশ বছর আসরে কাজা হয় নাই। এই যে এখানে যতগুলি লোক আমরা বসা গো, আমরা সকলে তো আমরা তো এইভাবে আসরে অনেকে সুন্নত পড়ি না, কাজা তো দূরের কথা, অনেকে সুন্নত অনেকে একেবারে পড়ি না। দুই নাম্বার জিজ্ঞাসা করা হলো, লক্ষ লক্ষ লোকের ভিতরে ঘোষণা আসে না। তিন নাম্বারে ডেকে বলতেছেন, এমন লোক আসেনি চল্লিশ বছর তাহাজ্জুদের নামাজ কাজা হয় নাই। তারপরে জিজ্ঞাসা করলো, না না, এমন কোন লোক পাওয়া যায় না। তারপরও দিয়ে গিয়েছে, তিনি বলেন চারটা বা পাঁচটার কথা বলেছে, প্রয়োজনে চারটায় ওনাকে জিজ্ঞেস করব। সর্বশেষ কুতুবউদ্দিন বখতিয়ার যে কথাটা বলেছে, যার জীবনে একটাও মিথ্যা কথা কয় নাই এমন লোক দিয়া জানাজাটা পড়াইতে হবে, এমন কোন লোক আসেননি। এইভাবে যখন খাদেম সাহেব ডাক দিয়া কয়, এই মুহূর্তে আমি আপনি আমরা যারা এখানে বসা মিথ্যা কথা কোন না লোক আসেনি? সবাই কথা কয় না, সংখ্যা বেশি না কম?
ঘোষণা হয়ে গেল, না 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 নাই রে, লক্ষ লক্ষ লোকের সামনে একটা লোক পাওয়া যায় না। জোহরের সময় জানা ছিল, জোহর শেষ হয়ে গেল, আসরের সময় শেষ হয়ে গেল, একটা লোক এই ঘোষণার ভিতরে আসে না। মিথ্যা কথা জীবনে কয় নাই, আরে পাঁচ নাম্বার কোনোদিন মারে কষ্ট দেয় নাই। এইভাবে পাঁচটা ঘোষণা যখন দেওয়া হলো তারপরও কেউ পায় না। আসর শেষ, মাগরিবের নামাজের আজানটা যখন শেষ হইব, এই একটু আগে দিয়া মাগরিবের আজানের একটু আগ টাইমটা দিয়া লক্ষ লক্ষ লোক কেউ চলে যায় না। ইরি এত বড় বড় আল্লাহর ওলি, বাগদাদার জমিনে জানাজা হবে না, একজন লোক বুঝি পাওয়া যায় না। হঠাৎ কইরা পিছন থেকে একটা লোক ডাক দিয়ে কয়, বাবা হাজিরা গো, জোরে কন আল্লাহু আকবার, আমি আসতে পারি না, লক্ষ লক্ষ লোকের ভিতরে কিভাবে গো আমি সামনে আপনাদের সামনে আমি চলে যাব, আমাকে একটু পথ করে দেন, আমি সামনে যাব। মানুষে আশ্চর্য হয়ে গেছে, কে জানি এত সুন্দর সুরে বলতেছেন। উনি আইসা উনি সামনে আইয়া হাজির হইয়া কয়, আমি এই পাঁচটা গুণ আমার ভিতরে আছে। সুবহানাল্লাহ পড়া যাবে? আরো জোরে পড়েন না সুবহানাল্লাহ। এভাবে পাঁচটা গুণ আমার ভিতরে আছে। আমি আল্লাহর ওলির দেখার পর থেকে ছোটকাল থেকে এই পাঁচটা জিনিস আমার মধ্যে আছে। আমা আমি এমন একজন ব্যক্তি, আমার নাম শামসুদ্দিন তিরমিজ। আমি দুনিয়ার জমিনে কোনোদিন মিথ্যা কথা বলি নাই, ফরজ নামাজ আমি কখনো ছাড়ি নাই, আমি কখনো তাকবীরে উলা ছাড়ি নাই, আমি কখনো তাহাজ্জুদ ছাড়ি নাই। আমার মধ্যে সকল গুণগুলি আছে। জবান খুলে একবার বলেন আল্লাহু আকবার। উনি দাঁড়াইয়া জানাজা পড়াইয়া তিনি বিদায় নিয়ে গেলেন। এইভাবে তিনি তাকে কবরের মধ্যে রেখে দিলেন। এই জন্য আল্লাহর ওলিদের মধ্যেও কিছু ভালো লোক এখনো দুনিয়াতে কথা বলেন আসেনি। এই জন্য বাবারা, এই যে মাহফিলটা হইছে আমরা সবাই খুশি নি? সবাই কথা বলেন খুশি? এটা তো এমন হইতে পারে। আসলে আপনারা দেখেছেন এই যে মাহফিলটা এখানে সাজানো হয়েছে কত সুন্দরভাবে। দেখেন মহাপবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে।